আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। সকালে প্রথমত গাছগুলোতে পানি দিয়ে দিয়েছি। 2 দিন যাবৎ একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, যেদিন লাস্ট বৃষ্টি হলো সেই দিনের ভিডিও। তো এই যে সকালে আমি ভিডিওটা করেছিলাম, তো এই ভিডিওটা আর আপলোড করা হয় নাই আমার। আর এই ভিডিওটা কালকে আপলোড করব ভেবেছিলাম, তো আমার শরীর প্রচুর খারাপ ছিল, যার কারণে ভিডিওটা আপলোড করতে পারি নাই। আর কোনো আপু ভাইয়াদের ভিডিও দেখতেও পারি নাই। শরীরটা অনেক খারাপ ছিল, প্রচুর মাথা ব্যথা করতেছিল, মাথা ঘুরতেছিল, চোখ সহ ব্যথা করতেছিল, মানে মোবাইল স্ক্রিনের দিকে তাকাতেই পারতেছিলাম না, এত খারাপ লাগতেছিল, যার কারণে আর ভিডিও আপলোড করাও হয় না, আর কারো ভিডিও দেখাও হয় নাই। এটা হচ্ছে কলমি শাক, আমার তাও এসছে গ্রামের বাড়ি থেকে, তো উনি নিয়ে এসছে গ্রাম থেকে। তো আমাদের হচ্ছে গ্রাম থেকে যখন আমার তাওই আসে বা আমার মাওই আসে, তখন আমাদের জন্য মানে যা আমরা বলি তাই নিয়ে আসে। তো ওনাদের মানে সামর্থ্য অনুযায়ী অনেক কিছু নিয়ে আসে। তবে আমরা হচ্ছে এই যে শাকগুলো খেতে বেশি পছন্দ করি। তো যখনই শুনি ওনারা আসবে তখনই আমার বড় আপা ফোন দিয়ে বলে দেয় এই শাক নিয়ে আসতে। তো তখন হচ্ছে আমার মা ওই মা অনেক ধরনের শাক সবজি দিয়ে দেয় আমাদের জন্য। তো আমাদের তো বাবা মা বেঁচে নেই, তো আমাদের মানে বাবা মা অনেক আপুদেরকে দেখি বাবার বাড়ি থেকে অনেক কিছু নিয়ে আসে। তো আমাদের তো বাবা মা নেই, তো হচ্ছে আমার তাও ওই বাড়ি থেকে কিন্তু আমাদের জন্য অনেক কিছু আসে। তো সেগুলোই আর কি বাবার বাড়ির মতোই আমার তাও আমার মা ওই আমাদেরকে বলে যে কখনো ভাববা না যে তোমার বাবা মা নেই, তো তোমরা সবসময় আমাদেরকে বাবার মার মতো জানবা, আর আমাদের বাড়িকে বাবার বাড়ি বলে জানবা। তো আমরাও সেভাবেই আর কি যাই ওনাদের বাড়িতে, আর নিজের বাবার বাড়ি মনে করে বেড়াই ওইখানে গিয়ে। তো আমি শাকগুলো বেছে নিচ্ছি, তো শরীরটা এত খারাপ লাগতেছিল প্রচুর, তারপর শাকগুলো বেছে নিচ্ছি, রান্না করব চাপা শুটকি দিয়ে। তো চাপা শুটকি দিয়ে কলমি শাক খেতে না ভীষণ ভালো লাগে। আর একটা লাউ এনেছি, লাউটা রান্না করব হচ্ছে রুই মাছের মাথা দিয়ে। আর এই যে লেবু নিয়ে এসছে, তো এই লেবুগুলো না একদম ফ্রেশ ছিল, টাটকা। তো এই লেবুটা হচ্ছে আমার যেহেতু প্রচুর সর্দি, তো এই লেবুটা হচ্ছে গরম পানি দিয়ে খেলে না সর্দিটা অনেকটা মানে গলা ব্যথা করে, তো তো এই গলা ব্যথার জন্য অনেক উপকার। তো এই জন্য আর কি লেবুগুলো নিয়ে এসছে। আর এই যে লাউটা আমি কেটে একটু ধুয়ে নিলাম।
তো এখন হচ্ছে সিলে তারপর হচ্ছে কেটে নিব। তো লাউটা হচ্ছে একদম কচি ছিল আর একদম অল্প সময়তে রান্না করা হয়ে গেছে। তা আমি হচ্ছে লাউগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, জানি না আজকে আমার ভয়েসটা কেমন শোনাবে, তো যদি খারাপ লাগে তাহলে প্লিজ একটু ইগনোর করবেন। আর এই যে আমি কোটা কাটা শেষ করে রান্নার কাছে চলে এসেছি। তো বন্ধুরা, জানি না এখনো পর্যন্ত কে কে আছেন আমার সাথে। তো যদি কেউ থেকে থাকেন তাহলে যদি একটি লাইক দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এদিকে হচ্ছে আমি লাউ রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমত আমি তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপরে হচ্ছে আদা রসুন পেস্ট ভেজে তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। এরপর হচ্ছে মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দেব। আবার হচ্ছে কথা বলতে অনেক সমস্যা হচ্ছে, আমার কেমন দম বন্ধ হয়ে আসতেছে কথা বলতে গেলে। তো দেখা যায় একদিন ভিডিও দেই নেই, তারপরে যদি আজও না দেই এতে করে আমার চ্যানেলের রিচটা কমে যাবে। তো এমনিতেই তো আমাদের ভিডিওতে তেমন একটা ভিউ হয় না, তারপরেও দেখা যায় যতটুকু হয় এটাই আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে অল্পতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করি। তো দেখা যায় বেশি চাহিদা থাকলে চাহিদা অনুযায়ী যদি না পাওয়া যায় তাহলে কিন্তু মন খারাপ হয়। তো সেজন্য আমি সবসময় আমার চাহিদাগুলো সীমিত আকারে রাখার চেষ্টা করি। তো এদিকে দেখুন লাউটা কিন্তু নাড়াচাড়া দিতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি লাউটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। তো আমি লাউ রান্নার ক্ষেত্রে বেশি একটা ঢাকি না, তাহলে লাউয়ের তরকারিটা হচ্ছে টক হয়ে যায়। তো অল্প সময়তে আমি ঢেকে নিয়ে দিয়েছিলাম। তো লাউটা কষানোর পরে দিকে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো লাউ সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিয়েছি। তো আমার কিন্তু আমি যে পরিমাণে পানি দিয়েছি এই পানিটুকু দেওয়া লাগতো না, আর কম দেওয়া লাগতো, আমি বুঝতে পারি নাই লাউটা যে এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখন কিছু আপুদের কথা বলি। অনেক আপুরাই দেখি ওনাদের ওয়াচ টাইম নিয়ে কমপ্লেন করে যে ওনাদের ওয়াচ টাইম হচ্ছে না, তারপর হচ্ছে ওনাদের ভিডিওগুলো মানুষ দেখতেছে না, ফুল ওয়াচ করতেছে না। তো আমার কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে না। আমি আলহামদুলিল্লাহ আমার ভিডিওগুলো সবাই ফুল ওয়াচ করে, আমি এটাই বিশ্বাস করি। আমরা যে প্ল্যাটফর্মে আছি আমাদের হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বাস। বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস, এই আমি যদি একজনকে বিশ্বাস করি তাহলে আমি মনের দিক থেকেও শান্তি পাবো যে না, হ্যাঁ উনি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতেছে। আমার মনের মধ্যে যদি অবিশ্বাস থাকে তাহলে যদি কেউ আমার ভিডিওটা ফুল ওয়াচও করে তাহলে কিন্তু আমি আমি মনে করব যে আমার ভিডিওটা ফুল ওয়াচ করতেছে না। এটা আমি মানুষের দোষ দেবো না, এটা আমি মনে করি যে এটা আমার মনের দোষ, কেননা আমি মন থেকে কাউকে বিশ্বাস করতে পারতেছি না। ইদানিং কয়েকটা আপুকে দেখতেছি ওনারা ওয়াচ টাইম নিয়ে অনেক কমপ্লেন করে। আর হচ্ছে এই যে ভিডিওগুলো আমরা যে দেখি, দেখার পরে যে কমেন্ট করি, তো ওনারা বলে কমেন্টে ইনশাআল্লাহ বলে কমেন্ট করতে। তো ইনশাআল্লাহ বলে আমি কমেন্ট করলাম, ঠিক আছে। আমি কিন্তু কাউকে এটা বাধ্য করি না যে আমার ভিডিওগুলো দেখে ইনশাআল্লাহ বলতেই হবে। তো এটা আহামরি কিছু না যে এখানে ইনশাল্লাহ বলতেই হবে। তো যার যেভাবে ইচ্ছে সে সেভাবে কমেন্ট করতেই পারে, এটাই স্বাভাবিক। কে কিভাবে কমেন্ট করবে না করবে এটা হচ্ছে তাদের স্বাধীনতা। আমরা ইউটিউবার বলে যে তাদের ব্যক্তি স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করব, এটা কিন্তু কোনো কথা না। কমেন্ট করব ওনাদের মনের ভাবটা প্রকাশ করার জন্য। তো আমরা যদি আমাদের মনের ভাবটা ওনাদের উপরে চাপিয়ে দিই যে এভাবে কমেন্ট করতে হবে, তাহলে হয়তো ওনারা আমাদের চ্যানেলে আসবেও না, আমাদের ভিডিওগুলো দেখবেও না, আর কমেন্টও করবে না। তো সেজন্য আমি কখনো কাউকে বলি না যে হ্যাঁ বাধ্যতামূলক আমাকে ইনশাল্লাহ বলে এই কমেন্ট করতে হবে। আমি এটা কখনোই বলবো না। আপনারা যেভাবে ইচ্ছে কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার ভিডিও আমি কখনোই কাউকে বলি না যে হ্যাঁ আমার ভিডিওটা ফুল ওয়াচ করুন। আপনাদের হাতে যতটুকু সময় থাকে ততটুকু আপনারা আমার ভিডিওটা দেখবেন। তো আমি কখনো কাউকে ভিডিও ফুল ওয়াচ করার জন্য জোর করি না। আমি ওই যে একটাই কথা বললাম যে আমার বিশ্বাস আছে আপনারা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন, তো সেজন্য আমি নিজে থেকে বলি না। তো অনেক সময় দেখা যায় ভিডিও রিলেটেড তুই একটা কথা লিখে ছোট্ট একটা কমেন্ট করে দিলে চলে, ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আসছি এটা বলে দেখা গেল, এটা বলে কমেন্ট করলো, তারপর দেখা গেল সে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নাই। তো এটা কিন্তু আমি এই প্রমাণও পেয়েছি। আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, তো আমার সেই ভিডিওটার টাইম ছিল 9 মিনিট প্লাস। তো 9 মিনিট প্লাস ভিডিওটা আমি আপলোড করেছি। ভিডিও আপলোড হওয়ার 3 মিনিট পরে একটা আপু আমাকে কমেন্ট করেছে, ইনশাল্লাহ আপু ফুল ওয়াচ করলাম। তো এবার আপনারাই ভেবে দেখুন যে 9 মিনিটের একটা ভিডিও 3 মিনিট দেখার পরে কিভাবে ফুল ওয়াচ হয়। তো এটা ইনশাল্লাহ বলে তো একটা মিথ্যা কথা বলা হলো। এত তাহলে কিভাবে আমরা এটা বলি যে ইনশাল্লাহ বলে কমেন্ট করবেন? তো সেজন্য আমি কখনোই বলবো না যে আমার কমেন্টে ইনশাল্লাহ লিখতেই হবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো যা কিছু একটা কমেন্টে লিখলেই হবে, আমি তাতেই খুশি। কেউ যদি এভাবে বলেন যে আপনাদের ভিডিওতে ইনশাল্লাহ না বললে আপনাদের ভিডিও দেখার দরকার নেই, দেখবো না আপনাদের ভিডিও। আর আপনারাও যদি আমার ভিডিও না দেখেন কোনো সমস্যা নেই, কারণ আপনারা আমার ভিডিও না দেখলেও আরও অনেক আপু ভাইয়ারা আছে যারা আমার ভিডিও পছন্দ করে, ওনারা দেখে আমার ভিডিও। তো আমি এই রিসেন্টলি এই কিছুদিন মানে 3-4 মাস যাবত হচ্ছে আমি হচ্ছে সবার ভিডিও দেখি, সবাই আমার ভিডিও দেখে। এর আগে কিন্তু আমার ভিডিওগুলো, আমি কিন্তু ইউটিউবে নতুন না, আমি এই ইউটিউবে আছি 3 বছর যাবত। তো এর আগে কিন্তু আমার ভিডিওগুলো সাধারণ দর্শকরাই দেখেছে, যদিও কমেন্ট তেমন আসে নাই, কিন্তু আমার সাধারণ দর্শকরাই আমাকে ভালোবেসে ভিডিওগুলো দেখেছে। তো ইদানিং হচ্ছে এই 4-5 মাস যাবত আমি সবার ভিডিও দেখি আর সবাই আমার ভিডিওগুলো দেখে। তো এরপরও যদি কোনো সমস্যা হয় আমার ভিডিওগুলো দেখতে, দেখবেন না, আমার কোনো সমস্যা নেই, আমার আরও অনেক বন্ধুরা আছে। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই রাখবো। আমার কিন্তু আজকে রান্নাগুলো ভীষণ মজা হয়েছিল, যদিও সর্দি লেগেছে, খেতে পারি না, তারপরও কিন্তু অনেক ভালো লেগেছে, ভালোই খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। আমার কথাগুলোতে যদি কেউ মনে কোনো কষ্ট পেয়ে থাকেন তো নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমি আজকে আর কি বাধ্য হয়ে কথাগুলো বললাম। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।